আল্লাহ পাকের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটা জিম্মাদারি দিয়েছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যে আমার পক্ষ থেকে একটা বাণী যদি তুমি শুনে থাকো, জেনে থাকো, তাহলে অপরের মধ্যে এটা পৌঁছায়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কাজের কারণে আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে তো শ্রেষ্ঠ জাতি হিসাবে বের করা হয়েছে, তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের থেকে বাধা প্রদান করবে। যখন নাকি আমাদের মধ্যে এই খাইসিয়তটা থাকবে না, আমাদের মধ্যে এই অভ্যাসটা থাকবে না, তখন আমরা হাজারো দোয়া যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে করি, তাহলে দোয়া কবুল হওয়ার কথা নয়। প্রিয় মুসলমান ভাইয়েরা, আমার কথাটা লক্ষ্য করে বুঝুন। একজন ভাই আমার সামনে আছে, সে নামাজ পড়তেছে না। একজন ভাই আমার সামনে আছে, প্রত্যেকটা মুহূর্তে সে দুর্নীতির মধ্যে নিমগ্ন রয়েছে। একজন মুসলমান মুসলমান ভাই আমার সামনে রয়েছে, আমার সঙ্গে তার সঙ্গে ভালো সম্পর্ক, কিন্তু সে হাজারো দুর্নীতির মধ্যে নিমগ্ন রয়েছে। আমি তাকে তার দুর্নীতি থেকে কখনোই বাধা প্রদান করি নাই, সৎ উপদেশ আমি তখন কখনোই তাকে দিতে প্রস্তুত নই, কেননা বন্ধুত্বের সম্পর্ক নষ্ট হয়ে যাবে। আহারে, পয়গম্বর তো বলেছেন আমাদের বন্ধুত্ব সম্পর্ক থাকবে একমাত্র আল্লাহ তাআলার জন্য, শত্রুতার সম্পর্ক থাকবে একমাত্র আল্লাহ তাআলার জন্যই। বন্ধুত্ব শত্রুতা এটা আল্লাহ তাআলার জন্যই থাকবে। যদি দুর্নীতি থেকে তাকে ফিরানোর জন্য তার বন্ধুত্ব নষ্ট হয়ে যায়, আমাকে সেটা দেখার পরোয়া নাই, আমাকে সেটা দেখার কোনো উদ্দেশ্য না। উদ্দেশ্য হলো তাকে কিভাবে দুর্নীতির রাস্তা থেকে ফিরায়া সৎ রাস্তায় উপনীত করা যায়, এই চেষ্টা, এই ফিকির আমার দেমাগের মধ্যে থাকতে হবে। যখন এই কাজের আহ্বান থাকবে, যখন এই অভ্যাসটা আমাদের মধ্যে থাকবে, তখন আমরা দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করে নেবে বলে সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, দাওয়াতের জিম্মাদারি আমাদের মধ্যে নাই, আর আমরা দোয়া করার জন্য সব সময় হামেশা প্রস্তুত হয়ে গেছি যে আমাদেরকে আল্লাহ বৃষ্টি দেন। যেই দেশের মধ্যে দুর্নীতি রাহাজানি যারা নিমগ্ন রয়েছে, যেই দেশের মধ্যে মাত্র নয় বছরের কন্যা সন্তানকে ধর্ষণ করে হত্যা করা হয়, যেই দেশের মধ্যে ওলামায়ে কেরামকে লাঞ্ছিত করা হয়, যেই দেশের মধ্যে ওলামায়ে কেরাম ইমামদেরকে সামান্য তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলা হয়, এই দেশের মধ্যে আপনি দোয়া করলে কিভাবে দোয়া কবুল করাইতে পারবেন বলেন? প্রিয় মুসলমান ভাইয়েরা, আমার কথাটা লক্ষ্য করে বুঝবেন, কথাটা শক্ত হলেও সত্য। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন, আপনার হৃদয়টা তেমনই হওয়া চাই।
আপনার হৃদয়টা তেমনই হওয়া চাই। দুনিয়ার বুকে কিয়ামত পর্যন্ত যতগুলো লোক আসবে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যতগুলো লোক, যতগুলো মানুষ দুনিয়ার মধ্যে এসেছে, সমস্ত মানুষের শ্রেষ্ঠত্ব যেই মানুষটার উপরে মর্যাদা রয়েছে সেই মানুষটার নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মানুষটাও কখনো মানুষের সঙ্গে খারাপ আচরণ করেন নাই, এমনকি বিধর্মী কাফিরদের সঙ্গেও খারাপ আচরণ করেন নাই। তবে হ্যাঁ, ইসলামের বিরুদ্ধে যখন আঘাত চলে এসেছে, ইসলামের বিরুদ্ধে যখন হানা চলে এসেছে, তখন আপনার আমার পয়গম্বর ওই সময় কঠোরতা অবলম্বন করেছে। এছাড়া স্বাভাবিক পর্যায়ে কোনো মুসলমান, ইহুদি, নাসারা, ইসলাম বিদ্বেষী কারো উপরে আপনার আমার পয়গম্বর কঠোর আচরণ করেন নাই। কিন্তু আমাদের মধ্যে এমন আচরণ দেখা যায়, আমাদের মধ্যে এমন চলাফেরা দেখা যায়, যেই আচরণ দ্বারা আমাদের মনে হচ্ছে এমন একটা পরিস্থিতি তৈয়ার হয়ে গেছে, বাংলার বুকে আমার চাইতে দামি মানুষ আর দ্বিতীয় কোনো ব্যক্তি নাই। কথা বলেন ঠিক কিনা?